নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৃতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের স্বাস্থ্য ও শারীরশিক্ষা, কলা ও কর্মশিক্ষার প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই কী প্রশ্ন এসেছিল। কয়ে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রার্থনা সভা বিদ্যালয়ের ক্লাস শুরুর পনেরো মিনিট না কুড়ি মিনিট না দশ মিনিট আগে শুরু হবে? উত্তর হবে দশ মিনিট আগে শুরু হবে। দুই আছে গুরুজনদের কথা মেনে চলা উচিত না উচিত নয়? উত্তর হবে উচিত। তিন আছে ওআরএসে থাকে চিনি ও হলুদ, নুন না লঙ্কা? হবে নুন, চিনি ও নুন। চারে আছে শীতকালের একটি ফল হলো আম, কমলালেবু, কাঁঠাল। উত্তর হবে কমলালেবু। পাঁচে আছে পায়ের শক্তি বৃদ্ধির খেলা হলো লুডো, কানামাছি, বস্তা দৌড়। উত্তর হবে বস্তা দৌড়। ক্ষয়ে আছে যে কোনো দুটি যোগাসন করে দেখাও, এটা তোমাদের স্বাস্থ্য বইতে আছে, ওখান থেকে তোমরা এটা করে নেবে। গয়ে আছে ছবি আঁকা, ছবি একটা যে কোনো বিদ্যালয় থেকে এটা দিতে পারে বা নিজের পছন্দ মতো ছবি আঁকতে বলতে পারে। তারপর হাতের কাজ, হাতের কাজ বিদ্যালয় থেকে বলে দিতে পারে বা নিজেরাও তোমরা এটা নিজেদের পছন্দ মতো করতে বলতে পারে। তাই এই রকম প্রশ্ন আসতে পারে। তাহলে এই ছিল আমাদের তৃতীয় শ্রেণীর স্বাস্থ্য, শারীরশিক্ষা এবং কর্মশিক্ষার প্রশ্ন। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।